24-এ হঠাৎ করে আমরা হচ্ছে গিয়ে এখানে ঘুরতে আসতাম, এখানে ঘুরতে আসতাম। তো হঠাৎ আমার ওয়াইফ একদিন বললো যে এখানে তো হচ্ছে কি অনেক মানুষ, অনেক ক্রাউড, প্রচুর মানুষ হয়, প্রচুর, শুক্রবারে, বিশেষ করে শুক্রবারে বেশি মানুষের ভিড় হয়। তো বললো যে ঠিক আছে, আমরা যদি এখানে একটা স্টল দেই, হ্যাঁ তুমি কিছু মনে করবা? তাই বললাম যে দেখো আমাদের বাসা সেই মোহাম্মদপুর, আমি আগারগাঁতে আসবো, এই প্রত্যেক দিন আসা যাওয়ার একটা জার্নি আছে, কি দরকার আছে, খামাখা দরকার নাই। পরে ওদিনকে ওই চ্যাপ্টার ওখানে ক্লোজ। ঠিক এক সপ্তাহ 15 দিন পরে সে কি করলো, আমারে 3000 টাকা ধরাই দিল, বললো যে এখানে 3000 টাকা আছে, তা বার হচ্ছে গিয়ে মঙ্গলবার, 3000 টাকা আছে, এই যে আমার তো এই ম্যাটেরিয়ালস লাগবে, এই 3000 টাকা দিলাম, নিউ মার্কেট থেকে আমাকে এই জিনিসগুলো আইনা দাও। আমি বললাম যে কেন? বলে কেক বানাবো। কেন? বলো যে আগারগাঁতে আগামী শুক্রবার তুমি স্টল নিবা, কীভাবে নিবা কেমনে নিবা আমি জানি না, তুমি হচ্ছে গিয়ে আগামী শুক্রবারে ওখানে একটা স্টল নিবা, ডিএনসিসি মেলা আছে, মেলা করবা তুমি, আমার কেকের কোয়ালিটি কেমন আমি দেখতে চাই। পরে হচ্ছে গিয়ে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যখন এত জেদ করতেছে আচ্ছা দেখি একটা চেষ্টা দিয়ে দেখি। পরে প্রথম আসলাম, আমি কিন্তু মানে মেলার স্টল ভুক না দিয়েই ওই দিন আয়া পড়ছি। আসতে আমি প্রথমে ওই রাস্তার উপাসে বসছিলাম, এখন যেখানে আছি এটা উল্টা পাশে বসছিলাম, তো আরেকজনের জায়গায় বসে পড়ছিলাম। তো উনি বলতেছে ভাইয়া কি মানে আমি আসতে একটু দেরি করে ফেলছি, আপনি আমার জায়গায় কীভাবে বসবেন বলেন তো, এটা আমাদের টোকেন আছে, আমাদের ইয়ে আছে, এখানে বসা যাবে না। তাই বললাম যে ভাই তাহলে কোথায় বসবো? বলে আপনাদের যেহেতু আপনার খাবারের জিনিস, আপনার কাছে আপনার রাস্তার ওপাশে চলে যান, ওপাশে খাবারের ইয়েটা, আমাদের এই পাশে হচ্ছে কি অর্নামিক্স, জুয়েলারি প্লাস হচ্ছে জামা কাপড় এগুলো সেল হয়, আপনি জাস্ট কষ্ট করে ওপাশে চলে আসেন। ওপাশে আসেন, এখানে হচ্ছে কি আপনাদের খাবার জিনিসগুলো ওপাশে সেল হয় বেশি। পরে ওনার কথা মতো আমি আমার ছোটো ভাইকে নিয়ে ধরে টেবিলটাকে জাস্ট এই জায়গাটার মধ্যেই, এতটুকু আমার টেবিল ছিল, এতটুকু, মানে ওখানে পাঁচটা এরকম গোল কেক ছিল, পাঁচটা এরকম পাঁচটা কেক ছিল, 20টা জার কেক ছিল, আর হচ্ছে গিয়ে আপনার পুডিং ছিল, এই পুডিংগুলো ছিল পাঁচটা। ভাইয়া মাত্র 35 মিনিটে, মাত্র 35 মিনিটে এত মানুষ শুরু হইলো মাত্র, দোকানদারিটা শুরু করলাম, স্টলটা ওপেন করলাম, 35 মিনিটে আমার সবগুলো জিনিস শেষ। আর রিভিউ আলহামদুলিল্লাহ এত ভালো পাইছি যে আমার নিজের ভালো লাগে উঠছে যে মানে প্রথম দিন আসলাম ব্যবসা, এই ফুটপাতে প্রথম আমি ব্যবসা করতে আসছি, আর এর আগে জীবনও কখনো আসি নাই। কারণ আমি এতদিন ব্যবসা করছি, বাবার ক্যাশে বসছি, আমার হিসাবে আলাদা, কিন্তু সেখানে রাস্তায় দাঁড়িয়ে জীবনে প্রথম মানে 35 মিনিটে এত ভালো বেচা কিনা প্লাস মানে এত রিভিউ ভালো পাইছি, আমি তো মানে পুরো অবাক।
35 মিনিট পরে ফিলিংসটা কেমন ছিল?
মানে ফিলিংসটা ছিল এরকম যে আমি নিজে থেকে এখন ডিসিশন নিচ্ছি যে আমি প্রতি অন্তত শুক্র শনি মেলাটা আমি করবো। পরে হচ্ছে গিয়ে যাক, ও আসছে, ও আমি তো বেচা কিনা শেষ করে আমি বসেছিলাম এখানে, ও আবার বলছে আমি 7টার সময় আসবো, হ্যাঁ 7টার সময় আসবো। তখন আমি ওই জন্য 7টা পর্যন্ত বসেছিলাম। আসার পরে বললো যে কি, আইসে বলতেছে কি সব শেষ? হ্যাঁ আমি হাসি দিয়ে বলতেছি হ্যাঁ আসছি যখন দোকান খোলা খুলতে খুলতে শেষ। আমি বলছিলাম না এখানে রিভিউ কেমন ছিল সেটা বলো। তো যখন বলছে যে অনেকে অনেক ভালো বলছে, খুব খুশি হয়ে গেছে, বলে তাহলে তাড়াতাড়ি চলো, টাকা যা হয়েছে আগে মিরপুর যাই, মিরপুর থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে কালকের জন্য মাল বানাই। এখান থেকে ফের জার্নি শুরু আমাদের। এইভাবেই শুরু করলাম আলহামদুলিল্লাহ। শুক্র শনি করতে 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 এক পর্যায়ে হচ্ছে গিয়ে আমাদের জিনিসের চাহিদা বেড়ে গেছে ভাইয়া। প্রত্যেকদিন 8টা 10টা করে কেক নিয়ে আসতে হতো, মানে প্রতি শুক্রবারে ডিএনসিসি মেলাগুলোতে। করতে করতে এক পর্যায়ে হচ্ছে গিয়ে মানে মানুষজন বলতেছে, ভাইয়া এখানে কৃষি বিশ্ববিদ্যালয় আশপাশে অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে বা এখানে সরকারি ইয়ে আছে, আর জায়গাটা যেহেতু স্ট্রিট ফুডে পরিচিত, আপনারা প্রতিদিনই বসেন, প্রতিদিন বসেন, প্রতিদিনই সেল হবে আপনাদের, দেখেন ট্রাই করে দেখেন।